আখি তার লাইভে এসে তার সুন্দর হওয়ার রহস্য এবার ফাঁস করলো। দিনে দিনে কিভাবে আখি এত সুন্দর হচ্ছে সেটাই আজকে দেখিয়ে দিল আখি তার ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আখি তার লাইভে আজকে স্কিন কেয়ারের প্রোডাক্ট শেয়ার করেছে, আর এই স্কিন কেয়ারের প্রোডাক্টগুলোর জন্যই কিন্তু আখি দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছে আর অন্যদিকে তিশাকে বাস দিচ্ছে। দিন দিন আখির পরিবর্তন কিন্তু চোখে পড়ার মতো। যে আখিকে একসময় তার চেহারার জন্য সকলের কাছেই লাঞ্ছিত এবং কথা শুনতে হতো, সে কালি তার চেহারা ভালো না, তার থেকে তিশা হাজার গুণ ভালো। তিশার পায়ের কাছে আসার যোগ্যতা নেই আখি। সেই আখি আজ নিজেকে পরিবর্তন করে ফেলেছে। আখিকে দেখলে মনে হয় না এখন আগের আখির সাথে এখনের আখির কোনো মিল আছে। যেমন চেহারার পরিবর্তন হয়েছে তেমন সে নিজেকে সব দিক থেকেই পরিবর্তন করে ফেলেছে। একসময় আখির এই চেহারার জন্যই কিন্তু তাকে তিশার কাছে সব সময় কথা শুনতে হতো। এখন তিশার থেকে আখিকে যেন বেশি ভালো লাগে। আখি কিন্তু দিন দিন অনেক পরিবর্তন হয়ে গেছে, বিশেষ করে তার চেহারা অনেক বেশি গ্লো করছে এবং সে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। সকলেই আখির কাছে সব সময় জানতে চায় আখির এই সৌন্দর্য এত পরিবর্তনের কারণ কি, কিভাবে আখি নিজেকে এত পরিবর্তন করলো। আখি তাই আজকে লাইভে এসে তার এই চেহারার গ্লো স্কিন প্রোডাক্টটাই শেয়ার করলো। কিভাবে আপনিও এরকম আখির মতো সুন্দর হয়ে যেতে পারেন সেই প্রোডাক্টগুলো সে আজকে লাইভে দেখিয়ে দিল। চাইলে আপনারাও কিন্তু এখান থেকে অর্ডার করতে পারেন। মানুষ চাইলে সবকিছু পারে। আখি চেয়েছিল সে নিজেকে পরিবর্তন করবে, তাই আখি আজকে ঘুরে দাঁড়িয়েছে, নিজেকে পরিবর্তন করে নিয়েছে। আখি কিন্তু তার লাইভে এসে সে কিভাবে দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছে সেই রহস্যটাই আজকে বলে দিল। তার সুন্দর হওয়ার কারণ, সুন্দর হওয়ার প্রোডাক্টগুলো আজকে আপনাদের দেখিয়ে দিল। সে যেমন একদিকে সুন্দর হচ্ছে, অন্যদিকে কিন্তু তিশার বাসও দিয়ে যাচ্ছে।